শিবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিস। শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করবেন না। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। শিবের পুজোয় নারকেল নিবেদন করতে নেই। নারকেল লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পুজোয় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। শ্রাবণ মাসের পুজো ছাড়াও অন্য যে কোনো সময়ে শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। ভোলানাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে। কেতকীর ফুল শিবকে নিবেদন করতে নেই। শিবকে সাদা ফুল নিবেদন করা যায়। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়, তাই শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। শিবকে অক্ষত এবং গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল।